পিস 150 টাকা।
150 টাকা অনলি। এটা হলো 155 টাকা।
এগুলো হচ্ছে 155 টাকা না?
জি, এটা সিকুয়েন্স কাজ করা, এই যে জি 270 টাকা।
এটা হচ্ছে প্রিন্টের নায়রা 270।
এই যে একটা দেখেন বড় ফুল, ওটা ছোট ফুল, সব ডিজাইন তো আর একসাথে দেখানো সম্ভব না, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা জি জি, 320 টাকা এত বড় ঘের।
যের মধ্যে এই যে 230 টাকা অনলি, 270।
এটা হচ্ছে 200।
প্রচুর, আমরা শুধু জাস্ট আমি ধারণা দিতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সুতির মধ্যে টু পিস।
টু পিস দেখেন, হ্যাঁ আসলে একটা লোক নিয়ে মালটা যেন পড়তে পারে। আমরা নতুন চিকেন না, এটা দেখেন আপনি ওয়ার্কটা, জামাটা এইখানেও লেস দেয়া, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
নতুন না পায়জামাটা দেখেন, এটা 50 টাকা ডিসকাউন্ট।
জি, এগুলো কালার হবে, অনেক ডিজাইন আছে।
ওকে,
এই যে দেখেন ফিশ কাট, এটা ছোট বড় করার অপশন আছে, টেন্সিলের মধ্যে আছে, টেন্সিল কাপড়।
ফিশ কাট ড্রেস। আচ্ছা, মানে ফিশ কাটের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
জি জি, লংটা 300, এক স্টক শেষ হওয়া পর্যন্ত আর কি এই প্রাইসটা থাকবে। খুবই কিন্তু রানিং মাল এটা, অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা 220 টাকা।
এই যে দেখেন এম্বোটারির ভিতরে 220 টাকা,
এই যে দেখেন, এগুলো হচ্ছে এলএক্স টু পিস।
LX two piece কাবলি, আমি এটা দিচ্ছি অনলি 400 টাকা,
এটাও হচ্ছে, এটা অনলি 400 টাকা। এটা আবার 450,
450 টাকা। এগুলো কিন্তু সুন্দর, মাত্র 480 টাকা।
480। আচ্ছা, এটা হচ্ছে বুক করা শার্ট সেট।
সেমি আছে দেখেন এম্বোটারি কাজ করা।
এই যে দেখেন, এই যে দেখেন
এই যে এই মালটা নিতে পারবে, ডিজাইন আছে, ফোন দিল।
শর্টের মধ্যে, এই যে দেখেন, এগুলো হচ্ছে 350 শর্টের মধ্যে।
জি 350 টাকা। জি 300, এই মালটা হলো 300, 350।
আপনার জিন্স প্যান্টের উপরে পড়তে, এটাও 350।
জি সমরেশ ভাই, আজকে নিয়ে আসছি নতুন নতুন কালেকশন এবং নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি মাল, এগুলো খুব সুন্দর নতুন কালেকশন, এগুলো পূজা উপলক্ষে খুব ভালো বেচতে পারে। এই যে ভাই দেখেন, এখানে আমার one piece, two piece, LX, tops, short, long অনেক মাল আছে। এগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি এবং আমাদের কাছ থেকে নিয়েই তারা খুচরা বিক্রি করে এবং আল্লাহর রহমতে ডাবল ডাবল লাভ করে মাল বেচতে পারে। কারণ আমার রেটটা মার্কেটে সবার চেয়ে কম এবং আপনারা যাচাই করে আসতে পারেন যে আসলেই আমার কাছে রেটটা কম কিনা এবং মালের মান কিন্তু সবচেয়ে ভালো হবে। অল্প পুঁজিতে শুরু করে সে যেন স্বাবলম্বী হতে পারে, এই চেষ্টাটা আমার ভিতরে আছে, থাকবে।
আর আপনার দোকানে কি নাম ভাইয়া?
মোল্লা ফ্যাশন কর্নার, দোকান নাম্বার 79 এবং 80, গলি নাম্বার 7, ব্লকে, সদরঘাট, ঢাকা।
আচ্ছা, এখানে হচ্ছে ওয়ান পিস। আচ্ছা, ভিডিওর স্ক্রিনে ঠিকানা ফোন নাম্বার আমরা লিখে দিব। আপনার এখানে সব হচ্ছে readymade collection, one piece, two piece, gown, kurti, short tops, long tops, two piece, সব কালেকশন।
অবশ্যই দিয়ে দিব। Readymade collection, one piece, two piece, জি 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 সব।
ভাই শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসলে আমি শুরুতেই একটা কমের ভিতরে, খুব মানে কমের ভিতরে লাভজনক একটা মাল দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে এটা হলো ওয়ান পিস, 150 টাকা অনলি, 150 টাকা।
ওয়ান পিস 150 টাকা। আচ্ছা, 150 টাকা ওয়ান পিস দেখেন,
এটা হলো 155 টাকা, 55 টাকা।
এগুলো হচ্ছে 155 টাকা। আচ্ছা, এর প্রত্যেকটার মধ্যে কালার আছে তাই না?
হ্যাঁ অবশ্যই 6টা করে কালার থাকবে।
আচ্ছা, 6টা করে কালার আছে।
জি, এটা হলো 150 টাকা।
ওকে, 150 টাকা।
জি, এই অঙ্কশ এগুলোর গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
আচ্ছা, ওকে, রং কস কালার গ্যারান্টি
হ্যাঁ, এটা হলো 150 টাকা, ঠিক আছে।
150 টাকা। ওকে,
এরপরের ভিতরে মালটাও খুব ভালো হবে। এই যে 230 টাকা অনলি।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিস কালেকশন না?
জি, এটা সিকুয়েন্স কাজ করা, নায়রা, গলার ভিতরেও কাজ, মাত্র 230 টাকা।
আচ্ছা, ওকে, 230 টাকা।
জি, এর মধ্যে আবার প্রিন্টের হবে, প্রিন্টের নায়রা, এই যে জি 270 টাকা, 270 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের নায়রা 270 টাকা। আচ্ছা, এগুলো তো বান্ডিলে 6 পিস থাকে, 6টা কালার থাকে।
বান্ডিলে 6 পিস থাকে, 6টা করে কালার থাকে। জি, এই যে একটা দেখেন বড় ফুল, ওটা ছোট ফুল ছিল, এটা বড় ফুল।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে বড় ফুল তাই না?
জি জি, এটাও 270 টাকা ধরা যাবে।
ওকে,
হ্যাঁ জি জি, সর্বনিম্ন রেট।
এটাও 270 টাকা। এগুলো নিয়ে 270 টাকা নিয়ে 300, 350, 400 টাকা বিক্রি করতে পারবে।
এটা একেবারে 350 থেকে মানে সর্বনিম্ন 350, উপরে 400-500 যা বেচতে পারে।
আচ্ছা ওকে, এভাবে অনেক কালেকশন আছে দেখেন দর্শক, আমরা দেখাই।
আচ্ছা হ্যাঁ, এই যে এক দেখেন সুতির মধ্যে নায়রা প্রিন্ট, নিচেও কাজ করা আছে দেখেন।
আচ্ছা ওকে, নিচেও কাজ করা রয়েছে এবং গলায়ও সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
জি জি, 270 টাকা।
270 টাকা।
জি জি, এই যে একটা আছে, এটা নিচে এম্বোটারি উপরে এম্বোটারি, এর মধ্যে আছে 300 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে নায়রা কাট। ওকে, আচ্ছা, নিচেও এমব্রয়ডারি, উপরেও এমব্রয়ডারি।
এর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, কিন্তু আমি সব ডিজাইন তো আর একসাথে দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনাকে একটু মানে ধারণা দিলাম।
জি জি,
এরপরে আপনি আমাদের ফোন দিবেন, ফোন দিলে আমরা দেখাবো।
আচ্ছা ওকে, এরপরে কি দেখবো আমরা?
এর মধ্যে অনেকগুলো কালার আছে, প্রায় 10-12টা।
অনেকগুলো কালার আছে। ওকে, এখন হচ্ছে গোল্ড ড্রেস।
দেখেন মালটা দেখেন। জি, এটা গেটটা দেখেন, 320 টাকায় মাল, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, বিশাল ঘের, 320 টাকায় এত বড় ঘের।
জি, মার্কেট চ্যালেঞ্জ, যদি এই দামে কেউ দিতে পারে এটা পয়সাই রাখবো না।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে পাবেন আমি একটু কমের মধ্যেও আছে, গোলের মধ্যে, এই যে 230 টাকা, 230।
এটা হচ্ছে 230। আচ্ছা
আরেকটা আছে 220, সেমের মধ্যেই, হ্যাঁ 220,
আচ্ছা, এটা হচ্ছে 220। আচ্ছা, এটা হচ্ছে 220।
220, 6টা করে কালার।
ওকে,
আরেকটা দেখেন লিলেনের মধ্যে খুবই সুন্দর, দেখেন আপনি।
আচ্ছা, লিলেনের মধ্যে খুবই সুন্দর কালেকশন, তাই না?
জি জি, অনলি 270।
ওকে, 270।
জি, ঘের ভালো হবে, লং ঠিক আছে, মানে হাতা সব পরতে পারবে, পরার মতন মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আরেকটা দেখাচ্ছি গোলের মধ্যে, গোলের মধ্যে 310।
এটা হচ্ছে গোলের মধ্যে। ওকে, 310।
জি, 310 করে।
এগুলো হচ্ছে 310 করে।
এটা তো আরো লং, জি চায়না লিলেন আরো লং দেখেন, 320 টাকা অনলি।
আচ্ছা, এগুলো সব হচ্ছে চায়না লিলেনের মধ্যে।
ঘেরটা দেখেন বিশাল ঘের, 320 টাকা।
আচ্ছা, বিশাল ঘের, 320 টাকা।
জি, এটাও হবে 320 টাকা।
ওকে, এটাও 320 টাকা।
জি, আসলে প্রচুর, আমরা শুধু জাস্ট আমি ধারণা দিতেছি, ফোন দিলে আমি সবগুলার কালার, তারপরে এগুলার যে আরো কোয়ালিটিগুলো সবগুলো দেখাবো।
মানে এভাবে কালেকশন রয়েছে প্রচুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
আমি একটু টু পিস দেখাবো।
বর্তমান সময় টু পিস হচ্ছে রানিং আইটেম, কারণ টু পিস কিন্তু প্রচুর চলে।
জি, এটা হলো সুতির মধ্যে টু পিস দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে সুতির মধ্যে টু পিসে।
হ্যাঁ, ওয়ার্ক করা আছে পুরো বডি, দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক।
আচ্ছা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
জি, এবং এটা পায়জামাটায় দেখেন, পায়জামাটার মধ্যে ওয়ার্ক করা।
ওকে, সুতির মধ্যে টু পিস। আচ্ছা, পায়জামার মধ্যে ওয়ার্ক করা রয়েছে।
জি, এটা ঘেরটা দেখেন, পড়তে পারবে।
ওকে, বিশাল ঘের।
আসলে একটা লোক নিয়ে মালটা যেন পড়তে পারে, আমরা ওই উদ্দেশ্যে মালটা বানানো হয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস রাখবেন কত?
420 টাকা।
420 টাকা।
জি, এর মধ্যে আর একটা জিগজ্যাগ মাল আছে, এই যে দেখেন two piece collection, Naira two piece, 420 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও two piece collection. এই যে দেখ, আচ্ছা, নায়রা টু পিস না? আচ্ছা, 420 টাকায় নায়রা টু পিস।
জি, এই যে দেখেন লেস দেওয়া এবং পায়জামায়ও লেস দেওয়া, মালের ঘের ভালো, মানে উঠতে বসতে যেন সমস্যা না হয়, পড়তে পারে ঠিকভাবে, ফ্লেক্সিবলের।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই গলায় চারো সাইডে নায়রা কাজ করা।
আচ্ছা, গলায় দেখেন কত চমৎকার ডিজাইন। ওকে, আচ্ছা, ওকে, এটা প্রাইসও সেম রাখবেন, 400 টাকা।
এই যে দেখেন, এটার প্রাইস হলো 400 টাকা রাখবো। জি, টু পিস, এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে টু পিস, তাই না? ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে two piece collection.
two piece।
আচ্ছা, আর কি দেখবো আমরা?
আর ভিন্ন ক্যাটাগরি, খুবই সুন্দর, গলায় কুচি।
আচ্ছা, এই যে দেখেন, এটাও টু পিস, তাই না? আচ্ছা, খুবই সুন্দর, গলায় একটা ডিজাইন থাকবে, হাতা এবং আচ্ছা, এগুলো সব হচ্ছে টু পিস কালেকশন এখন যা দেখাচ্ছি।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এটা পায়জামাটা অনেক সুন্দর দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই যে দেখেন, এগুলো হচ্ছে টু পিস।
এই যে পায়জামাটা এটা দেখছেন, এটা হলো 420।
আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত ভাই? 420 টাকা।
জি,
আচ্ছা,
নতুন, পুরাতন চিকেন না, এটা দেখেন আপনি ওয়ার্কটা দেখেন।
এটা হচ্ছে নতুন না? আচ্ছা, একেবারে সুন্দর ওয়ার্ক করা।
জি, এই যে পায়জামাটা, এইখানেও লেস দেয়া, এটা প্রায় 400।
আচ্ছা, পায়জামাটা দেখেন, এটা প্রাইস 400 টাকা।
জি, আর একটা মাল দেখাবো, এই যে এটা হলো আপনার 450 বেশি, আপনাদের জন্য 400 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 50 টাকা ডিসকাউন্ট।
জি, এই 400 টাকা, ফুল বডি সিকুয়েন্স কিন্তু, full body sequence.
ওকে, এটা হচ্ছে 400 টাকা। আচ্ছা, এই যে দেখেন full body all over সিকোয়েন্সের কাজ করা।
জি,
ওকে, আর কি দেখাবেন আমাদেরকে এখন?
টু পিসের মধ্যে আমি কিছু, এটা হলো ফিশ কাট।
এটা হচ্ছে ফিশ কাট।
ফিশ কাটের মধ্যে অনেকগুলো কালার হবে, অনেক ডিজাইন আছে। দেখেন ফিশ কাটের ভিতরে আমি কালারটা একটু দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে ফিশ কাট। ওকে, এগুলো হচ্ছে ফিশ কাট ড্রেস।
মানে ফিশ কাট, এটা ছোট বড় করার অপশন আছে, মোটা চিকন হলে সমস্যা হবে না।
আচ্ছা, ওকে,
এবং এর কালারগুলো দেখেন, এটা প্রিন্টের মধ্যে হবে।
এগুলো প্রাইস কেমন?
এটা হলো 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এই যে এটা আবার এই যে আর টেন্সিলের মধ্যে আছে, টেন্সিল কাপড়, এটাও সেম প্রাইস।
আচ্ছা, ফিশ কাট ড্রেস। আচ্ছা, এটাও সেম প্রাইস।
হ্যাঁ, এর মধ্যে আরেকটা আছে দেখাই,
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে 300 টাকার মধ্যে, তাই না?
300 টাকার মধ্যে Fish cut dress.
আচ্ছা, fish cut dress. ওকে, এটাও 300 টাকা।
আরেকটা আছে এই যে, এটাও 300 টাকার মধ্যে।
মানে ফিশ কাটের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
জি জি, লংটা 300 আর শর্ট 250,
ওকে, আচ্ছা, শর্ট 250, লং 300।
300। এই যে
আচ্ছা, এটা দেখেন শার্ট প্যাটার্নটির মধ্যে।
হ্যাঁ, শর্ট 250, লং 300।
ওকে, আচ্ছা, এখন দেখেন হচ্ছে শর্টের মধ্যে।
শর্ট অনেকেই শর্ট, হ্যাঁ জি, শর্টের মধ্যে এটা হলো 220 টাকা।
আচ্ছা, শর্ট কামিজ। ওকে, 220 টাকা।
জি, একটা আছে 220 টাকা
আচ্ছা, এই যে দেখেন, যারা পাইকারি নেবেন তারা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি বিধায় এত কম দামে কিন্তু দিচ্ছে, এবং সারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা নিতে পারবেন।
তাদের জন্যে। জি জি, কুরিয়ারের মাধ্যমে ফোন দিলেই আমরা ঠিকানা দিলে আমরা বুকিং করে দিব, কন্ডিশনও নিতে পারবে।
ওকে, আচ্ছা, ওকে, কন্ডিশনে নিতে পারবে, তাই না?
জি, এটা 220।
220।
যে মালগুলো আমি অ্যাভারেজ 220 টাকা করে দিচ্ছি, এগুলো
আচ্ছা, এগুলো 220 করে।
এটা স্টক শেষ হওয়া পর্যন্ত আর কি এই প্রাইসটা থাকবে, স্টক শেষ আর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওকে, স্টক শেষ আর আপনার লিমিটও শেষ।
জি, এটাও, এগুলো সব 220 টাকা ধরবো।
ওকে, এগুলো প্রাইস পড়বে 220 টাকা। আচ্ছা, এখন কি দেখাবেন?
জি, এরপর আমি দেখাবো কাপ্তান।
কাপ্তান।
জি, এর মধ্যে কাপ্তান আছে, এই যে, জি 250।
আচ্ছা, ওকে, কাপ্তান ড্রেস না? ওকে, এই যে দেখেন, এই কাপ্তানগুলো কিন্তু প্রচুর চলে, 250।
এই যে কাপ্তানটা খুবই কিন্তু রানিং মাল এটা দেখেন আপনি, এর এইগুলো শিলিগুলো সুন্দর, এর বডিটা খুব ভালো করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কি চায়না লিলেন?
এর মধ্যে আরেকটা আছে, হ্যাঁ চায়না লিলেন, অবশ্যই গ্যারান্টি।
রং কস কালার গ্যারান্টি হবে না?
এই যে দেখেন এম্বোটারির ভিতরে 270 টাকা, অনলি 270 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, 270 টাকা। আচ্ছা,
এর মধ্যে আরেকটা আছে প্রিন্টের মধ্যে 38, 40, 34, 36, 38, এটা হলো আপনার 250 টাকা।
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। আচ্ছা আচ্ছা, এগুলো কত বছরের সাইজ?
এটা বড়দের, বড়দের।
বড়দের সাইজ।
আর যদি একটু ছোটদের নেয়, ওই যে 38, 40, 42 আছে, এই যে এটা আর আছে 220 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, 220 টাকা।
হ্যাঁ, এটা হলো আবার ছোট সাইজ আছে 38, 34, 36, 38।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কাপ্তান।
কাপ্তান।
জি, টু পিস দেখাবো, ধারণা দিতেছি, অনেক পদের কালার হবে, অনেক ডিজাইনের আছে।
এখন হচ্ছে এলেক্সের টু পিস। ওকে, আচ্ছা, ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে এলেক্স টু পিস,
এই যে এলএক্স টু পিস 450 টাকা।
450।
জি, এই যে
ওকে, এই যে এটাও হচ্ছে, এটা হচ্ছে আপনার কাবলি।
কাবলি, কাবলি। জি, আরেকটা আছে এই যে 500 টাকা, নায়রার মধ্যে খুবই সুন্দর মাল।
আচ্ছা, এটা হচ্ছে 500 টাকা। ওকে,
এই যে দেখেন পায়জামাটা দেখেন, পরতে পারবে।
আচ্ছা, ওকে,
জি, এরপর আমি দেখাবো লং এলেক্স।
আচ্ছা, লং এলেক্স, মানে এলেক্স ফেব্রিক্সের মধ্যে লং কালেকশন।
জি, Long collection.
ওকে, এই যে দেখ, এটা হচ্ছে 400 টাকা।
এখানে একটা আছে 400 টাকা। জি ভাই, মার্কেটের আরো 10টা 20টা 50টা দোকান দেখে আসবে, কিন্তু এই এলেক্স মালের দাম আসলে ভালো কাপড়ের মালের দাম হলো 450 500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 400 টাকা।
আমি এটা দিচ্ছি অনলি 400 টাকা, 400 টাকা।
আচ্ছা,
আর আরেকটা নেবে, এটা 450 টাকা, 450 টাকা।
এটা আবার 450। ওকে,
এটা হবে 420 টাকা।
এটা আবার 420 টাকা।
দেখেন লংটা দেখেন অনেক লং এটা কিন্তু।
বিশাল লং, হ্যাঁ, 420।
জি, 420 টাকা।
ওকে, আচ্ছা, এটাও হচ্ছে 420 টাকা।
এটাও ধরবো 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, 420।
এই যে আরেকটা দেখেন, এটার ঘের দেখেন, ঘেরগুলো কিন্তু সুন্দর, মাত্র 420 টাকা।
আচ্ছা, বিশাল ঘের, 420 টাকা।
জি, এরপরে আরেকটু ভালো কোয়ালিটির মালের মধ্যে দেখাচ্ছি, দেখেন ওয়ার্ক করা মাল,
আচ্ছা, 420। এই যে দেখেন, ওকে, কত চমৎকার কালেকশন, 480 টাকা।
480 টাকা অনলি, 480, 480 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 480 টাকা। আচ্ছা,
এই যে এর মধ্যে আরেকটা আছে সেম প্রাইস
এই যে দেখেন, এটাও 480।
480 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 480 টাকা দেখেন। ওকে, এটাও 480।
480 টাকা। জি,
আচ্ছা, 480 টাকা।
এগুলো লংয়ের মধ্যে আরো আছে, দেব হোয়াটসঅ্যাপ ইমোতে, তারা দেখে নেবে। এরপরে আছে আপনার, এটা আছে আপনার দেখেন বুক ফাড়া 320 টাকা, সেমি।
আচ্ছা, এটা হচ্ছে বুক করা Shirt set. ওকে, আচ্ছা, সেমি।
হ্যাঁ, সেমি সেমি সেমি। জি, এর মধ্যে আরেকটা আছে দেখেন এমব্রয়ডারি কাজ করা।
ওকে, এই যে দেখেন, এমব্রয়ডারি কাজ করা।
জি, এটা হলো সেমি 380 টাকা।
আচ্ছা, সেমি 380 টাকা।
জি, এই 380 টাকার মধ্যে কতগুলো মাল দেখাচ্ছি, 380 সেম প্রাইস।
আচ্ছা, 380। আচ্ছা, এটা এগুলো সব হচ্ছে 380।
এটা হচ্ছে 380, প্রত্যেকটা কাজ করা এবং প্রত্যেকটা 6টা করে কালার আছে।
দেখেন মানে কি পরিমাণে কালেকশন। আচ্ছা, প্রত্যেকটারই 6টা করে কালার থাকবে, তাই না?
হ্যাঁ, এবং 1 নম্বর কাপড়, এলেক্স এর মধ্যে 1 নম্বর কাপড়, 1 নম্বর।
আচ্ছা, একেবারে আপডেট কালেকশন।
জি, আরো যদি একটু ভালোর মধ্যে আছে, এই যে এই মালটা নিতে পারবে 420 টাকা।
এবং এই যে দেখেন, 420 টাকা।
জি, আর এটা হলো 450 টাকা, 50 টাকা।
আচ্ছা, এটা আবার 450।
আরো ডিজাইন আছে, ফোন দিলে আমরা দেখাবো আর কি, মধ্যে এলেক্স দেখাবো।
এখন শর্টের মধ্যে আমরা কিছু এলেক্স দেখাবো।
জি জি, 350 টাকা।
শর্টের মধ্যে এই যে দেখেন, 350। আচ্ছা, শর্টের মধ্যে।
জি, এই দেখেন কাজ করা, এভারাইজ 350 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 350 শর্টের মধ্যে, তাই না?
জি, শর্টের মধ্যে। জি, 300, এই মালটা হলো 300।
আচ্ছা, যারা হচ্ছে আপনার জিন্স প্যান্টের উপরে পড়তে চায় না?
জি জি জি, এটা হলো 300, 350,
আচ্ছা, ওকে, 300। আচ্ছা, এটা হচ্ছে 350। ওকে, এটাও 350।
350। জি, দেখেন হ্যাঁ, বড়দের শর্ট 350, এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু 350,
ওকে, এগুলো হচ্ছে বড়দের কালেকশন, তাই না? শর্ট। আচ্ছা, বড়দের শর্ট 350। আচ্ছা, 350। ওকে, এগুলো সব হচ্ছে 350।
350, 320 আছে এই যে একটা, 320,
ওকে, এই যে দেখেন, এটা আবার 320। আচ্ছা, অনেক কালেকশন। এই যে দেখেন, এই একটা 350।
350।
ওকে, এটাও 350।
দেখেন। জি,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে 350।
এগুলো আমি হ্যাঁ জি
এবং অনেক কালেকশন আছে, তাই না?
জি 350।
ওকে, আচ্ছা, এগুলো প্রত্যেকটার আপনার 6 পিসের ব্লিস্টার থাকে।
জি, 6 পিস করে বান্ডিলে থাকবে, প্রত্যেকটা 6টা করে কালার থাকবে।
আচ্ছা, 6 পিসই নিতে হবে।
এই যে দেখেন, এই যে একটা মালের এই যে কালার 1 2 3 4 5 6, 6টা করে কালার এবং একটা সাইজেরই থাকবে।
আচ্ছা, আচ্ছা,
পাইকারি যারা নেবে শুধু তারাই ফোন করবে, খুচরো বিক্রি হয় না।
ওকে।
তো আরেকটা প্রোডাক্ট পাওয়া যায়, সেটা হলো আপনার জিন্সের প্যান্ট, জিন্স প্যান্ট, জিন্স প্লাজো, তারপরে আপনার যে বাচ্চাদের আছে এগুলো বড়দেরও আছে।
অনেকে শর্ট টপসের সাথে হচ্ছে জিন্স প্যান্ট নিতে চায়। আচ্ছা আচ্ছা, বড়দেরও আছে।
আচ্ছা, প্লাজো আছে, টাইস আছে, সাথে এই যে জেগিন্স বড় ছোট সব আছে, এই যে লেগিংস সব আছে, বড় ছোট বোট টাইস।
ওকে, প্লাজো আছে, টাইস আছে। ওকে, লেগিংস জেগিংস সব কালেকশন আছে। আচ্ছা
এবং আমার কাছে আরও কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা
আমার আর আছে যেমন শীতের মোজা, টুপি, তারপরে আপনার বিভিন্ন বাচ্চাদের মোজা, হাত মোজা, পা মোজা, এগুলো নিতে পারবে। আমার আসলে দুইটা দোকান এবং দোনোটা দোকানেই একটা ওয়ান পিস আর একটা টাইস প্লাজো এবং শীতের মাল।
আচ্ছা, ওকে।
যারা ব্যবসা করতে চান আমাকে ফোন করবেন এবং আমি লোকেশনটা আপনাদের ফোনে বলে দেবো। আমার লোকেশনটা এখন আবার আমি ভিডিওতে বলে দিচ্ছি। সদরঘাট এসে টার্মিনালের ঠিক বাম সাইডে লেডিস পার্ক হকার্স মার্কেট, দোকান নাম্বার 79 এবং 80, গলি 7, ব্লকে, সদরঘাট, ঢাকা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।